বেতন পাওয়ার পরপরই এক মুহূর্ত আর না দাঁড়িয়ে সোজা বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে আমার টাকাটা স্বামীর হাতে তুলে দিলাম। স্বামীকে টাকাটা দেওয়ার পরে সে বলে উঠল, এখানে কত টাকা রয়েছে? আমি তাকে বললাম, তুমি নিজেই গুনে নাও। তখন সে গোনার পরে বলল, এখানে তো 40,000 টাকা রয়েছে, তুমি তো বেতন পাও 60,000 টাকা, বাকি 20,000 টাকা কোথায়? আমি তাকে বললাম, 20,000 টাকা আমার কাছে রেখেছি, 10,000 টাকা আমার হাত খরচের জন্য আর 10,000 টাকা আমার বাবা মাকে দেবো বলে। তখন সে রেগে গিয়ে আমাকে বলল, জানো না বাবা মা বিয়ের পরে পর হয়ে যায়, এত বাবা মা বাবা মা কেন করো? এরপর আমি টাকাগুলো তাকে দিয়ে দিলাম। তারপরে বলল, বাকি যে 10,000 টাকা রেখেছো সেটাই বা কেন রেখেছো? তোমার যা যা লাগে সবই তো আমি করি। আমি তাকে সে টাকাটাও দিয়ে দিলাম। নিজে ইনকাম করে নিজে একটা টাকাও খরচ করার সাধ্য আমার নেই। পরের দিন যখন ঘুম থেকে উঠে অফিসে বের হচ্ছিলাম, তার পকেট থেকে 200 টাকা নিয়ে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। যাওয়ার পরে তার কাছ থেকে প্রত্যেক মাসে আমি যে টাকাটা নিই বা যাতায়াত হিসাবে যে টাকাটা নেওয়া হয়, সেখান থেকে কিছু টাকা গুছিয়েছিলাম। খুব স্বল্প মূল্যের মধ্যেই দুটি শাড়ি কিনি। তারপর আমার শাশুড়ির হাতে শাড়ি দুটো দিয়ে বললাম, দেখুন তো মা কেমন হয়েছে। তখন সে আমাকে বলল, একই রকম কালারের দুটো শাড়ি কেন নিয়েছো? আমি বললাম, একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য। তখন সে রেগে গিয়ে আমাকে বলল, তুমি কি জানো না বিয়ের পরে মেয়েরা তো মেয়ে হয় না, বিয়ের পরে যে মেয়েরা এত মায়ের বাড়ি মায়ের বাড়ি করে, সে সংসারে কখনো মঙ্গল হয় না। আমি তার মুখের উপরে একটি কথাও বললাম না, চুপচাপ নিজের ঘরে চলে আসলাম। এরকম করে চলছিল আমাদের প্রত্যেকটা দিন। এরকমভাবে চলতে চলতে একদিন হঠাৎ করে আমার শাশুড়ি আমার রুমে আসে এবং অনেক দামি একটা শাড়ি দেখিয়ে আমাকে বললেন, দেখো তো শাড়িটা কেমন লাগছে। তখন আমি তাকে বললাম, অনেক সুন্দর লাগছে মা, শাড়িটা কে দিয়েছে? তখন তিনি বললেন, আমার মেয়ে দিয়েছে। তখন আমি তাকে বললাম, মা এই শাড়িটা আপনি কিভাবে নিলেন?
আপনি জানেন না বিয়ের পরে মেয়েরা পরের বাড়ির ঘরওলি হয়ে যায়? তারা তো আপনার পর, পরের কাছ থেকে কেন আপনি জিনিস নিলেন? তখন সে সেখান থেকে চলে গেল, আমাকে একটা কথা উত্তরও দিল না। আপনারাই বলেন তো, বিয়ের পরে কি আসলে মেয়েরা পর হয়ে যায়, নাকি মেয়েরা তাদের ইচ্ছে মতো বাবার জন্য একটা টাকারও জিনিস কিনতে পারে না, সে নিজে ইনকাম করেও না? সকালবেলা হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে আমার বাবা আমাদের বাড়িতে চলে আসেন। তখন সকালবেলা সবাই একসাথে বসে নাস্তা করছিলাম। আমার বাবা আসার পরে সেও আমাদের সাথে নাস্তা খেতে বসলেন এবং এক পর্যায়ে সে বলল, দেখ মা, এখন তো আমাদের অনেক বয়স হয়েছে, তুই একটু সময় সুযোগ করে আমাদের বাড়িতে আয়। যেসব সম্পত্তি জায়গা জমি রয়েছে ওইগুলো আমি তোর নামে দিয়ে দিতে চাই। তখন আমি বাবাকে বললাম, বাবা, আমি তোমার বাড়িতে যেতে পারবো না, আমার জায়গা জমি তো নিতে তো আর তোমার জায়গা জমি তো নিতেই পারবো না। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে বাবার বাড়ি বিয়ের পরে পর হয়ে যায়। তো তোমরা যখন আমার পর, তোমাদের কাছ থেকে কেন জায়গা জমি নেব? তোমাদের ওপরে তো কোনো অধিকার আমার নেই। তখন আমার শাশুড়ি এবং স্বামী আমার দিকে তাকিয়ে রইল এবং তারা তাদের ভুল বুঝতে পারল। তারা আমাকে বলল, মা, তোমার সব কিছু বুঝতে পেরেছি। এই পুরো ঘটনাটা আমি একটা পোস্টে দেখেছি। বিয়ের পরে কি আসলে মেয়েরা পর হয়ে যায়? এখনও অনেক পরিবার রয়েছে, অনেক শ্বশুর শাশুড়ি স্বামী এরকম রয়েছে, বাবা মাকে দেওয়া দেখলেই তাদের মাথায় বাজ।